Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদের জন্য খুব ভালো আছি। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমাদের ডান্স ক্লাসে 24 ঘন্টা নিউজ থেকে সবাই এসেছে। তোমরা সবাই জানো, কাল যেহেতু আন্তর্জাতিক নৃত্য দিবস, এই জন্য আমাদের ডান্স ক্লাসে আঙ্কেলরা এসেছিলেন। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমরা এখন চুপটি করে দাঁড়িয়ে আছি। এই ওয়েদার তো তোমরা সবাই জানোই যে প্রচণ্ড গরম পড়েছে, তার জন্যই এখন কোনো রকম ডান্স প্রোগ্রাম হচ্ছে না। আমরা তাহলে গরমে সেদ্ধ হয়ে যাব, তাই কালকে আমাদের কোনো প্রোগ্রাম নেই। বাট আমি একটা সুন্দর ডান্স করে তোমাদেরকে শেয়ার করব, যেহেতু কালকে ইন্টারন্যাশনাল ডান্স ডে বলে কথা। তো তোমরা সবাই আমাদেরকে নিউজ চ্যানেলে দেখতে পাবে। কালকে আমাদেরকে নিউজ চ্যানেলে দেখতে পাবে। কালকে তোমাদের সকলের জন্য আমি তোমাদেরকে খুব সুন্দর একটা ডান্স করে দেখাবো। আমার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। আমার ডান্স টিচারকেও আমি প্রণাম জানাই। আমাদেরকে ম্যাম খুব ভালো করে ডান্স শিখিয়েছে, এই জন্য আমরা ভালো করে ডান্স করতে পারি। আমাদের তরফ থেকে ম্যামকে সকলে অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা যারা এখনও নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তোমরা ঝটপট করে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, good night. ততক্ষণে সবাই আমার ভিডিও লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। Bye bye.